বারাকাতুহু।
ধন্যবাদ দিচ্ছি আমাদের সম্মানিত নিসার আহমেদ নান্নু ভাইকে, সংক্ষিপ্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা রেখেছেন। এই পর্যায়ে কথা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি
একটু ডানে বামে চেক
পাবনা জজ কোর্ট বারের সম্মানিত নবনির্বাচিত সেক্রেটারি, সিনিয়র আইনজীবী, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব সুলতান মাহমুদ খান এহিয়াকে সংক্ষিপ্ত কথা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
ওকে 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 ভাইয়া, ঠিক আছে, ঠিক ওকে ভাইয়া। তোমরা কোন মাদ্রাসা আইসো না? কোন মাদ্রাসা? ট্রাস্টেরই। মাশাআল্লাহ, তোমাকে তোলে ওরে তাহলে কি হবে রে?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল করিম। সম্মানিত উপস্থিতি, আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত আছেন পাবনা জেলা জামাতের আমির জনাব আবু তালেব মন্ডল, এবং আমি আরো উপস্থিত দেখতে পাচ্ছি মঞ্চের সামনে উপবিষ্ট পাবনা বিএনপির আহ্বায়ক জনাব হাবিবুর রহমান হাবিব ভাইকে। হাবিব ভাই সামনে ওখানে না এসে মঞ্চে আসলেই তো ভালো হতো। হাবিব ভাই একটু প্লিজ আসেন, একটু আসেন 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 আসেন। হাবিব ভাই একটু বেমানান হচ্ছে, আসেন। সম্মানিত উপস্থিতি, আমাদের এখানে আরো উপস্থিত আছেন আমাদের পাবনা জজ কোর্টের গভর্নমেন্ট প্লিডার জিপি আরশেদ আলম উপস্থিত আছে, পাবনার বিশিষ্ট ব্যবসায়ী মাহতাবউদ্দিন বিশ্বাস আরো উপস্থিত আছেন।